আপনি জানেন কি আমাদের সকলের প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে ময়ূরের পালক কেন থাকে? তাহলে চলুন জেনে নেওয়া যাক এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। ত্রেতা যুগে যখন ভগবান বিষ্ণু শ্রীরাম রূপে অবতীর্ণ হন, তখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যায়। রাম ও লক্ষ্মণ সীতার সন্ধানে বনে বনে ঘুরছিলেন। তখন এক ময়ূর এসে বলল, হে প্রভু, আমি জানি রাবণ কোন পথে গেছে, আমি আপনাকে পথ দেখিয়ে দিতে পারি। তাই আমি আকাশে উড়ে যাব আর আপনি সেই পথে হাঁটবেন। আপনি যেন পথ না হারান, তাই আমি একে একে আমার পালক ফেলে যাব। এইভাবে ময়ূর পথ দেখালো, কিন্তু শেষ পর্যন্ত সে প্রাণ হারালো। রাম বললেন, হে ময়ূর, তোমার এই উপকার আমি আজ শোধ করতে পারবো না, কিন্তু পরের জন্মে আমি তোমার পালক মাথায় ধারণ করব। আর তাই দ্বাপর যুগে যখন কৃষ্ণ জন্ম নেন, তিনি তার মুকুটে ময়ূরের পালক ধারণ করেন, সেই ময়ূরের ত্যাগের সম্মানে। ময়ূর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, সে ব্রহ্মচর্য আর ভক্তির প্রতীকও। এই কারণেই কৃষ্ণের মুকুটে ময়ূরের পালক আজও ঝলমল করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।